উত্তরার একটি বাসায় এলাকাবাসী পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদকে দেখতে পেয়েছে। এমন সন্দেহে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালায়। বৃহস্পতিবার দিবাগত রাত 10টায় উত্তরা সেক্টর 10 এর 12 নম্বর রুটের 4 নম্বর বাড়ির সামনে এ অভিযান চালানো হয়। এলাকাবাসী জানায়, ডিবি হারুন এই ভবনেই আছেন বলে গুঞ্জন ওঠে। এরপর তারা সেনাবাহিনীকে খবর দেয়। পরক্ষণেই সেনাবাহিনীর একটি টিম বাসাটিতে তল্লাশি চালায়। তার কিছুক্ষণ পর সেখানে পুলিশের একটি টিম আসে। তবে সেনাবাহিনী কিছু না পেয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। সেনাবাহিনী চলে যাওয়ার পরই বাসাটি ঘেরাও করে রেখে এলাকাবাসী। তাদের ধারণা, ডিবি হারুন বাসার ভিতরেই রয়েছে। এর আগে গত 6 আগস্টও হারুনুর রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি নাকচ করেন। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি।